কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো।
তার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে রসুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু রান্নাঘরে রসুন থাকে। আর মাত্র এই একটা জিনিসেই এত সুন্দরভাবে মশা তাড়ানো যাবে যেটা আমাদের কল্পনারও অতীত। তার জন্য এখানে আমি দু কোয়া রসুন নিয়েছি। আর এই রসুনগুলোকে কিন্তু কোনো রকম ভাবে খোসা ছাড়াতে হবে না, জাস্ট এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নাও বা একটু থেতো করে নাও, যেভাবেই করো যাতে রসুন থেকে সমস্ত রসটা বেরিয়ে আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি দু কোয়া রসুনকে ভালো করে এভাবে গ্রেট করে নিয়েছি। আগেই বলেছি কোনো রকম খোসা ছাড়ানোর দরকার নেই। দেখতেই পেলে রসুনের কিন্তু গ্রেট করলে বা থেতো করলে অটোমেটিক রসুনটা খোসাটা আলাদা হয়ে যাবে। তো দুটো রসুনের কোয়াকে এভাবে গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে বেশ কটি ইনগ্রিডিয়েন্টস দেবো। তার মধ্যে প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছে নারকেলের ছোবা। আমরা ধুনুচি বা ছোবা জ্বালানোর জন্য বা সন্ধেবেলা ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানোর জন্য কিন্তু এই ধরনের ধুয়ো ব্যবহার করে থাকি। তো সেখান থেকে নারকেলের যে শুকনো ছোবা হয় বা খোসা হয় সেটাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ। আর দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূরের পরিবর্তে তোমরা একটু ন্যাপথলিন দিতে পারো, তবে যেটাই দেবে এভাবে একটু হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়ে দেবে। এবার তোমাদের যদি সম্ভব হয় হাতের কাছে এরকম মাটির কোনো প্রদীপ থাকে সেক্ষেত্রে তার মধ্যেও এটা জ্বালাতে পারো, তবে এরকম ওয়েস্টেজ পাত্রও যদি থাকে স্টিলের বা অ্যালুমিনিয়ামের তার মধ্যেও জ্বালাতে পারো। তবে যেটাতেই জ্বালাবে কোনো রকম যাতে আগুন না লাগার সম্ভাবনা থাকে সেই দিকটা খেয়াল রাখবে, কেন এটা একটা ধূপ হিসেবে কিন্তু আমরা জ্বালাবো। তার মধ্যে দিয়ে দেবো বেশ কতগুলো তেজপাতা এভাবে ছোট ছোট করে ছিঁড়ে, আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। রান্নাঘরে যে প্রত্যেকদিন রান্নার জন্য হলুদ ব্যবহার করি সেটাও দিতে পারো, তবে তার থেকেও ভালো হয় যদি অর্গানিক হলুদ থাকে সেটা, বা কাঁচা হলুদ একটু গ্রেট করে দিতে পারো। এবার সমস্ত কিছুকে এভাবে জ্বালিয়ে দাও। যেহেতু ছোবা আর কর্পূর বা ন্যাপথলিন থাকবে তাই খুব সহজেই কিন্তু এটা জ্বলে যাবে। আর এটা জ্বলে যাওয়ার পর এর থেকে যে ধুয়োটা, সেই ধুয়োটা কিন্তু দারুণভাবে এখানে কাজ করবে বন্ধুরা। যে কোনো জায়গায় তোমরা ঘরের মধ্যে এটা দাও, যেহেতু এটা কেমিক্যাল ফ্রি ধূপ বা ধুয়ো বলতে পারো, তাই কোনো রকম মানুষের শ্বাসকষ্টজনিত সমস্যা একেবারেই হবে না। বা বাইরে থেকে যে সমস্ত স্প্রে বা ধরো মশা মাছি তাড়ানোর জন্য যে সমস্ত অল আউট আমরা ব্যবহার করে থাকি, তার যে একটা গন্ধ, সেই গন্ধতে কিন্তু অনেক সময় আমাদের নানান রকম অসুবিধার মধ্যে পড়তে হয়। তাই এরকম ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা ধূপ বানিয়ে নিতে পারি, আর যেই ধূপের গন্ধে মশারা তো পালাবেই, সাথে মানুষেরও কোনো রকম ক্ষতি হবে না, এই দুটো দিক চিন্তা করে যদি ধূপ বানানো যায় তাহলে এর থেকে ভালো কোনো কিছুই হতে পারে না। এইভাবে কিন্তু তোমরা বাথরুম, রান্নাঘর সমস্ত জায়গায় দিতে পারো। বাথরুমে কেন দেবে বলো তো বন্ধুরা? বাথরুমেও কিন্তু ছোট ছোট মশা দেখা যায়, যেহেতু জলের বালতি ভরা থাকে বা ড্রেনের দিকে অনেক সময় জল জমতে দেখা যায়, তাই জন্য। এছাড়াও বাড়ির বাইরের দিকে জানলা বা ব্যালকনিতেও সকাল সন্ধ্যে তোমরা এই ধূপটা দিতে পারবে। যেহেতু এটা আমি সন্ধেবেলা দিচ্ছি, আমি কিন্তু প্রত্যেকদিন সন্ধেবেলা এইভাবেই ধূপ দিয়ে থাকি, যাতে বাইরে থেকে কোনো রকম মশা জানলা খোলা থাকা সত্ত্বেও ঘরের মধ্যে না ঢোকে। তবে চেষ্টা করবে এইভাবে ধূপটা দেওয়ার পর বেশ খানিকটা সময় যেন ঘরের দরজা জানলা বন্ধ করে রাখা হয়, তাতে অনেকটা সময় পর্যন্ত ধূপের গন্ধ ঘরে থাকবে। আর অবশ্যই সন্ধে লাগার সময় কিন্তু তোমাদের ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ করে রাখতে হবে। তারপর সন্ধে লেগে গেলে মোটামুটি সাড়ে ছটা সাতটা যখন বাজবে তখন কিন্তু জানলা দরজা আবার খুলে দিতে পারো। সেই সময় কিন্তু মশার উৎপাত অত লক্ষ্য করা যায় না। এই সমস্ত ধূপ ধুয়োর বদলে তোমরা কিন্তু চেষ্টা করবে যতটা সময় শুয়ে বসে থাকবে অবশ্যই মশারির তলায় থাকবে, কেননা বর্ষা সিজন কিন্তু আসতে চলেছে। যেখানে সেখানে জমা জল একেবারেই জমতে দেবে না। যে কোনো জায়গায় জমা জল বা আবর্জনা পরিষ্কার রাখার চেষ্টা করবে, বাড়ির আশপাশ পরিষ্কার রাখার চেষ্টা করবে। এইভাবে কিন্তু আমরা ঘরের আনাচে কানাচে যে কোনো আসবাবপত্রের কোনা কানাচিতে সমস্ত জায়গায় সকাল সন্ধ্যে দিনে দুবার করে এই ধূপটা দিতে পারবো। বাইরের দিকের খোলা জানলা বা ব্যালকনির দরজা থাকলে সেই দিকেও একটুখানি দিয়ে দাও, কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আর যেহেতু এর মধ্যে কোনো রকম আগুন নেই, তাই বাচ্চা থেকে বড় কারোরই কোনো রকম অসুবিধা হওয়ার কথা নেই। তবে একটু বাচ্চাদের সামলে সামলে রাখবে যতক্ষণ এটা ঘরে বা ঘরের আশেপাশে সমস্ত জায়গায় দেবে। এটা যে শুধুমাত্র ঘর, রান্নাঘর, পায়খানা বাথরুম, আসবাবপত্রের কোনা কানাচিতেই দিতে পারবে তা না। বাড়ির আশেপাশে যদি কোনো জঞ্জাল, আবর্জনা, নোংরা বা খালি কোনো জায়গা থাকে যেখানে প্রচুর পরিমাণে মশার উৎপাত লক্ষ্য করা যায়, সমস্ত জায়গাতেই দিতে পারবে। এছাড়াও আমাদের ঘরের সিঁড়ি, পার্কিং বা কোনো ধরনের কোনা কানাচি সমস্ত জায়গায় এটা দিয়ে দেখতে পারো বন্ধুরা, দারুণভাবে কিন্তু কাজ দেবে। এছাড়াও মশা কামড়ানোর পর সেই জায়গাটা ভীষণভাবে ফুলে যায়, রেডনেস হয়ে যায় বা ইচিং হয়, সেই সমস্ত ইচিং কমানোর জন্য বা ফোলাভাব কমানোর জন্য আমরা তৎক্ষণাৎ কি সলিউশন ব্যবহার করতে পারি যাতে অনেকটা তাড়াতাড়ি রিলিফ পাবো। তার জন্য এখানে এক কোয়া রসুনকে এভাবে থেতো করে নিলাম আর নিয়ে নেবো একটুখানি টক দই। ঘরেতে যদি টক দই না থাকে তাহলে একটুখানি দুধের সর ব্যবহার করতে পারো, তবে অবশ্যই ঠান্ডা অবস্থায় নিতে হবে। যেটাই নাও, দুধ নাও, দই নাও, যেটাই নাও, একটু ঠান্ডা অবস্থায় নিলে অনেক তাড়াতাড়ি রিলিফ পাবে। এক্সপায়ারি ডেট টক দই হলেও চলবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চা পাতা, ঘরে থাকা গুঁড়ো চা বা পাতা চা যেটাই থাকুক সেটাই এক চামচ পরিমাণ দিয়ে দেবে। তো যেই চা থাকুক সেই চাই দিয়ে দেবে, অন্য কোনো চা বা অন্য কোনো কিছু দেওয়ার দরকার নেই। আর চা পাতা না থাকলে একটুখানি কি করবে, লেবুর রস দেবে। আর দিয়ে দেবো একটুখানি কর্পূর, কর্পূরটাকে হাতের সাহায্যে গুঁড়ো করে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি ডেটল, ডেটল বা স্যাভলন যে কোনো অ্যান্টিসেপটিক লোশন যেগুলো হয় সেগুলো একটুখানি দিয়ে এবার সমস্ত জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে দেবে। এই জিনিসটা কিন্তু বানিয়ে আর রাখা যাবে না, যেটুকু দরকার ব্যবহার করবে, বাদ বাকিটা ফেলে দেবে। তাই সমস্ত কিছুর পরিমাণ কিন্তু কম করেই নেবে। এবার হাতের সাহায্যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুলোকে একসাথে মিশিয়ে নিলাম। এবার এটাকে কি করব বন্ধুরা, যখন আমাদের হাতে পায়ে বা বাচ্চাদের ঘুম পাড়ানো অবস্থায় বা বাচ্চারা যখন খেলতে যায় তখন যদি মশা ভীষণ পরিমাণে কামড়ায় তখন কিন্তু সেই জায়গাটা এতটা ফুলে যায় আর এতটা ইচিং হয়, ভীষণ পরিমাণে অস্বস্তি ফিল হয়। তো সেই রকম জায়গাগুলো কি করব যাতে খুব তাড়াতাড়ি রিলিফ পেতে পারি, সেই রকম জায়গাগুলো এই যে সলিউশনটা বানিয়েছি সেখান থেকে নিয়ে এভাবে একটু একটু করে ডট দিয়ে দাও। তাতে কি হবে, খুব তাড়াতাড়ি ভিতর থেকে একটা রিলিফ পাবে, একটা ফোলা ভাব কমে যাবে, সাথে ভিতর থেকে যে ইচিংটা হচ্ছিল অনেক তাড়াতাড়ি কমে যাবে। এই সলিউশনটা তোমরা জামা কাপড়েও ডট ডট করে দিতে পারো বা জামার উল্টো দিকের কাপড়টাতেও দিতে পারো, তাতে কোনো রকম দাগ ধরার সম্ভাবনা নেই। এইভাবে দিলে এর যে একটা স্ট্রং ফ্লেভার, সেই গন্ধটা অনেকটা সময় পর্যন্ত আমাদের গায়ে থাকবে, তাই অনেকটা সময় পর্যন্ত কিন্তু মশা আমাদের ধারে কাছে আসবে না। এবার কি করব, একটুখানি নিয়ে নেব টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট নেবে বা জেল টুথপেস্ট নিলেও চলবে, তবে হোয়াইট কালার টুথপেস্টটা নিলে কিন্তু দারুণভাবে কাজ দেবে। একটুখানি টুথপেস্ট নিয়ে যখন এই যে সলিউশনগুলো স্কিনের ওপর দেওয়ার পর হালকা ড্রাই হতে শুরু করবে, ঠিক সেই সময় ওপর থেকে একটুখানি করে আবার টুথপেস্ট দিয়ে দেবে। তাতে কি হবে, খুব তাড়াতাড়ি রিলিফ পাবে, ভেতর থেকে একটা ফ্রেশ ব্যাপার আসবে, একটা ঠান্ডা ভাব আসবে। হালকা হালকা করে এভাবে রাব করে দাও বন্ধুরা, দেখবে সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা অনেক তাড়াতাড়ি রিলিফ পাচ্ছ। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু তারা ভীষণ ইরিটেশন ফিল করে মশা কামড়ানোর পরে। তো এইভাবে যদি তোমরা মশার কামড় থেকে একটু হলেও রক্ষা পেতে পারো, এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। তো এটা কিন্তু কোনো রকম ভাবে স্টোর করা যাবে না, ফেলে দিতে হবে যেটুকু এক্সট্রা রয়েছে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।